আজকে আপনাদের থানাতে অভিযোগ করলেন,
আমাদের পানাগড় বাজার চৌমাথা মোড় ইন্দিরা গান্ধী স্ট্যাচুর কাছে একটা শহীদ বেদি আছে, সেই শহীদ বেদিতে আমাদের দলের পতাকা এবং একটা স্টিলের পাইপ তেরঙ্গা কালার সেটা লাগানো ছিল। গতকাল থেকে আমরা সে পাইপটা দেখতে পাচ্ছি না। এটা সাধারণত কোনো চোর চুরি করে না, দলীয় পতাকা কোনো চোর চুরি করে না। আমাদের মনে হচ্ছে যে একটা বর্তমানে যেহেতু একটা ভোট সম্মুখীন পরিবেশ, সেখানে রাজনৈতিক হিংসার বাতাবরণ তৈরি করার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে এটাকে সরানো হয়েছে। আমরা থানায় রিপোর্ট করলাম। আমরা জাতীয়তাবাদী দল করি, আমরা হিংসায় বিশ্বাস করি না, তার জন্য আমরা থানায় জানালাম। থানার পদক্ষেপের ভিত্তিতে আমরা পরবর্তী কী চিন্তাভাবনা করব সেটা আমাদের ব্যাপার, সেটা আমরা বলবো।
কারোর কারোর উপর কি সন্দেহ হচ্ছে কিছু?
অবশ্যই দেখুন, আমরা তো দেখিনি, তবে অবশ্যই আমার মনে হচ্ছে এটা একটা রাজনৈতিক হিংসা তৈরি করার একটা বাতাবরণ যাতে তৈরি হয় তার জন্য কেউ মানে বিশৃঙ্খলা তৈরি করার জন্য কেউ উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করেছে।
থানা থেকে কি বললো আপনাদেরকে?
থানা থেকে বললো ওরা যাচ্ছে এখনই। আমি বললাম যে দেখুন এখানে সিসি ক্যামেরা আছে, যে অপরাধী করুক আপনারা ধরতে পারবেন না। আমরা চাইবো খুব দ্রুত তদন্ত করে আপনারা অপরাধীকে শনাক্ত করে দিন।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম পুরব ব্যানার্জি, আমি কাঁকসা ব্লক কংগ্রেস সভাপতি। ওকে ওকে বল, ওকে ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে, আসুন। ওই এখন সব খবর নেয় তো, বিধানসভা থেকে আসে খবর নেয় সব। কেউ চুরি করে নিয়েছে, ওখানে তো সিসি ক্যামেরা আছে। ওই নিয়ে একটা কমপ্লেন লিখালাম, দেখলাম আপনাকে নলেজ দিই, কেননা।